ভাই কত হয়েছে?
1,60,000।
1,60,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। এ কয় মন আইডিয়া করছেন ভাই?
5 মণ।
5 মন। যাইব কইটা?
এটা যাবো ব্রাহ্মণবাড়িয়া কাঞ্চনপুর।
ব্রাহ্মণবাড়িয়া কাঞ্চনপুর যাইব। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কত হয়েছে জোড়াটা?
300 ভাই।
300। ভাই কি কুরবানির লেগা? ফালার লেগে কুরবানিত বাঁচবেন না? সুন্দর মহিষ। বড় ভাই সাথী কত নিছে?
সাথী ভাই 150।
সাথী 150। দর্শক বন্ধুরা সুন্দর সুন্দর নায়িকা আইতাছে, বলিউডের নায়িকা। বড় ভাই নায়িকা দুইটা কত?
কাহা আমি তো ব্যাপারে
ব্যাপারীরা গরু।
ছবি উড়া লাগে
হ্যাঁ এ কাহা কত টাকা কিনছেন?
এটা ব্যাপারী আছে না
ব্যাপারীর গরু। ভাই কত হয়েছে?
67 ভাই।
67 করে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই দুইটা নিয়ে ফালবেন?
না ভাই বিক্রি করলাম আমরা।
কোন নিয়ে বেচবেন?
এটা বেশ চাঁদপুর।
সাতপুর। সাতপুর থেকে আসছেন?
হ্যাঁ
সাতপুর কটা লইছেন?
10টা
10টা লইছেন। ভাড়া আছে কত সাতপুরের?
ভাড়া হলো 7,000 টাকা গাড়ি ভাড়া।
7,000 টাকা গাড়ি ভাড়া, তো বেশি না তো, কমই।
না হ্যাঁ না কমই
আচ্ছা তো সাতপুরের তাইন বালা ইলিশ লই তারেন না?
ইলিশ তো ভাড়া না না পরে আরো জাটকা মাস।
ইলিশ না পাওয়া যায় না এখন, জাটকা না করেন ভাই, জাটকা ধরতো।
হুম না তো করতে আছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া
তো ভাই এই সাতপুরের থেকে এই ব্রাহ্মণবাড়িয়া কোন দাইছেন?
আমরা ঢাকা যাইছি।
ও ঢাকা তো ঘুরেছেন তো আপনার ঘোরাটা বেশি হয়েছে।
হ্যাঁ ভাই,
এন্দা ওই যে কুমিল্লার দিক দিয়ে আপনার একটা রাস্তা আছে ব্রাহ্মণবাড়িয়া, এন্দাইলে কাছে হইতো না?
এন্দা ভাই সন্ত্রাস বড়।
এন্দা সন্ত্রাস। ও আচ্ছা, এই লেগে এন্দা ঘুরেছেন। এন্দা কি সাদাবাজি করে?
হুম হ্যাঁ ভাই সন্ত্রাস সন্ত্রাস।
দর্শক বন্ধুরা অবশ্যই ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এই জিনিসটা অবশ্যই ইয়া করে।
হ্যাঁ
আর এখন বহু জায়গায় ওই যে অটো মিশুতে টেয়া উড়ায়, ঠিক আছে?
হ্যাঁ ভাই হ্যাঁ আছে ভাই।
আপনাকে ওইদিকে আছে? আচ্ছা আরে বড় ভাই ভালো নি ভাই? ভাই নায়িকা দুইটা কত?
বালা ইনশাল্লাহ। নায়ক এটা 24, এটা 29।
এটা 124, এটা 129।
জি হ্যাঁ, এটা 129 ভাই।
যাক আমার ভাই সুন্দর সুন্দর নায়িকার ব্যবসা করে, খালি নায়িকা লিয়ে ঘুরে দেখছো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমরা দেন না, আমরা ডিজিটাল দেশের মধ্যে এখন ডিজিটাল ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল ব্যবসা ভাই, সুন্দর হয়েছে নায়িকাটা। হ্যাঁ আপনার নায়িকাটি সুন্দর ভাই।
আমরা সুন্দরের কাজই করি।
ভাই কত হয়েছে? 95 ভাই। দাম চাইছিল কত? মাশাআল্লাহ সুন্দর হয়েছে তো।
দাম তো ছিল 1,05,000।
1,05,000। এটা কুরবানির লেগে লইছেন না? আচ্ছা এই বছরে কুরবানির জন্য লইছেন, সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ ভাই কত হয়েছে?
তিনটা ভাই 5,40,000।
তিনটা 5,40,000। ভাই কোন এলাকা যাবো?
মাধব দিবে, মাধব দিবে
মাধব দিয়ে যাইবো। ভাই আপনার নায়িকাটা কত হয়েছে?
না গেলে 30।
130।
ভাই এটা কত হয়েছে?
আমরা তিনটা কিনছি আপনার 5,35,000 টাকা।
5,35,000 দেয়া।
জি,
আচ্ছা, ইয়া কোন এলাকা যাইব?
এটা শরীফপুর যাইব।
শরীফপুর যাইব।
জি জি, লালপুর শরীফপুর যাইব।
এটা দুগুণে ডিম বাইরে ভরে লাইছে।
এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবো গা ভাই, এটা তো ইন্ডিয়ান গরু তো বুঝছেন না জিনিসটা, এ কারণে এই অবস্থা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমরা গৃহস্থ পারলেও একটা মোটামুটি জায়গা যাইব।
হাওয়াইলে আমরা
হ্যাঁ, যত্ন হইব। এই ইন্ডিয়ার তো যত্ন পাইছে না, কারণ হাজার হাজার মহিষ ফিরে থাকে।
জি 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 না, জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমরা এক মাসে দেখিন কি দাও ধরাই।
আল্লাহ যে এই বয়সে কা সুস্থ রাখছে কা, আলহামদুলিল্লাহ। কা শরীরটা ভালো নি কা? কা কত হইছে? ও কা কত?
1,96,000।
1,96,000। কা মাশাল্লাহ কা সুন্দর হইছে কা। এটা ওজনটা কা কত দূর আইডিয়া করছেন?
আর এটা তো 6 মন।
6 মন কা 7 মন হইব কা।
7 মন হইব?
হ্যাঁ কি ভাই কত হইছে?
আল্লাহ বরকত দাও তোমার।
হ্যাঁ ভাই কত হইছে ভাই এটা? 1,15,000। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা 1,15,000 baismowja হাট থেকে বিক্রি হয়েছে।